তিন সম্প্রদায়কে বানালেন আল্লাহ পাক। প্রথমে বানালেন জিন সম্প্রদায়কে, তারপরে বানালেন ফারিস্তা সম্প্রদায়, তারপরে বানালেন মনুষ্য জাতি। এই আমরা যে মানুষ, আমাদেরকে আল্লাহ সব করে বানালেন। কথা বুঝতে পারছেন আমার ভাই? ইবলিস এ ছিল জিনের বাচ্চা। কথা বুঝতে পারছেন বাবা? জিনের বাচ্চা। আল্লাহ পাক তিন সম্প্রদায়কে বানালেন। আল্লাহ পাক প্রথমে বানালেন জিন সম্প্রদায়কে, তারপরে বানালেন ফারিস্তা সম্প্রদায়, তারপরে বানালেন মনুষ্য জাতি। এই আমরা যে মানুষ, আমাদেরকে আল্লাহ সব করে বানালেন। কথা বুঝতে পারছেন আমার ভাইরা? তো জিনদের বানানোর পরে পৃথিবীতে এত পরিমাণে মারামারি কাটাকাটি তারা শুরু করেছে, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। আমার ভাইরা। জি হ্যাঁ, মাস্টার মশাই বললেন পাশে কেউ নেই, একটু থাকলে ভাই হয়তো জানারা ছিলেন খাওয়া দাওয়া করার জন্য গেছেন নাকি? জি বাবা, পাশে কেউ না থাকলে সমস্যা নেই, আমার ওয়াজ চালিয়ে যেতে হবে, কারণ আমি কাজ করতে এসেছি, ঠিক কিনা কথা বলুন বাবা? একজন বক্তা চোখ বন্ধ করে ওয়াজ করছে, কথা বুঝতে পারছেন বাবা? চোখ খুলে দেখে মাত্র একজন শ্রোতা। বক্তা বলছে সবাই চলে গেছে, আমার ওয়াজ বুঝতে পারুক আর না পারুক, এই ব্যক্তি আমার ওয়াজ বুঝেছে। বলছে আল্লাহ তোমার ভালো করুক। বলছে হুজুর না, ও জন্য আমি বসে নেই, আপনি যে পাটিতে বসে ওয়াজ করছেন, পাটিটা আমার নেওয়ার জন্য আমি বসে আছি। কথা বুঝতে পারছেন? এমন সমস্যা নেই তো বাবা। তবে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে যদি একটু ভর্তি করতেন ভালো হতো, তা না হলে শয়তান ওখানে জায়গা করে নেবে, কুমন্ত্রণা দেবে, চলো রাস্তায় যাই, চা খেয়ে আসি, ও আড্ডায় বসে যায়, এই মজলিসে বসে লাভ হবে না। একটু সামনের দিকে আগে আসবেন বাবা, একটু শীতের সময় কষ্ট দিচ্ছি, একটু ফাঁকা জায়গাগুলো একটু ভর্তি করে নেন। পিছনে যারা আছে আপনারা একটু মেঘের বাণী করে একটু সামনের দিকে আসেন বাবা, একটু জেকে করেন আল্লাহ আল্লাহ, একটু আগে আসেন, একটু আগে আগে আসেন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা। বাবা বেশি বলার পরে আবার চলে যাচ্ছেন কেন? যাবেন না বাবা। টয়লেট লাগলে একজনের লাগে, একসঙ্গে তিনজনের লাগে না, লাগে নাকি? তবে আপনাদের পাতপুকুর গ্রামে লাগে কিনা আমার জানা নেই। আমার ভাইরা একটু বসে যান বাবা, মজলিসটা নষ্ট করবেন না। মুসলমান ভাইরা আমার, যে কথা আমি বলছিলাম, আল্লাহ পাক কোরআন শরীফে জানালেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক জানালেন, আমি জিন এবং ইনসানকে তৈরি করলাম আমার ইবাদত বান্দেগি করার জন্য। আল্লাহ পাক অনেক শখ করে জিন সম্প্রদায়কে আমার আল্লাহ বানালেন। বানানোর পরেতে পৃথিবীর জমিনে মারামারি কাটাকাটি তারা শুরু করে দিল। এত পরিমাণে মারামারি কাটাকাটি করলো, আল্লাহ পাক সহ্য হলো না। আল্লাহ বলে, এই ফারিস্তারা, তোমরা একটা কাজ করো, জিনদেরকে তোমরা মেরে ফেলো। জিনদেরকে মারার পরে এক এক আমার ভাইরা কয়েকগুলো জিন পাহাড়ে বনে জঙ্গলে সব লুকিয়ে থাকলো। তারা লুকানোর পরে এবার আল্লাহকে আল্লাহ বললেন, এই ফারিস্তারা তোমরা মেরে দিয়েছো, বলে সবাই মারা গেছে। আমার ভাইরা আমার, ওই জিন থেকে আবার তৈরি হয়ে গেল জিন সম্প্রদায়। আবার আমার ভাইরা স্বামী, আমার ভাইরা স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ জিন ছিল। এবার আস্তে আস্তে আবার বংশবালা বেড়ে গেল, মারতে মারতে আবার তৈরি হয়ে গেল। আল্লাহ বলে আবার মেরে দাও, আবার মেরে দেওয়া হলো। মেরে দেওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা বেঁচে ছিল, দেখতে শুনতে অনেক সুন্দর। আল্লাহকে এবার ফারিস্তাদেরকে বলে, আমাকে মেরো না, আমাকে মেরো না, দেখতে শুনতে ভালো। ফারিস্তারা বলে আল্লাহর পারমিশন ছাড়া কোনো কিছু করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা খাই না, বিবাহ করি না, আমরা ঘুমাই না, কিছুই করি না। আমাদের কাজ হলো আমরা সর্বসময় তৈরি আছি, আল্লাহ আমাদের হুকুম করবেন, আমরা আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করার জন্য আমরা তৈরি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবার বলে দিলেন, বলার পরে ফারিস্তা আসার পরে বলে দিল, ফারিস্তারা বলছে, ওগো আল্লাহ, জিন সম্প্রদায়ের একটা বাচ্চা দেখতে শুনতে খুবই ভালো। আল্লাহ আমাদের বলছে, আল্লাহ আমাকে মেরো না, আমাকে বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে রাখো। আল্লাহ পাক কোরআন শরীফে কোট করলেন। এবার আল্লাহ পাকের কাছ থেকে হুকুম নেওয়া হলো। হুকুম নেওয়ার পরে, পারমিশন নেওয়ার পরে ফারিস্তারা চলে গেল। যাওয়ার পরে বললেন, আল্লাহ পাক হুকুম দিয়েছেন তোমাকে বাঁচিয়ে রাখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তাকে বলা হলো, আল্লাহর কাছ থেকে পারমিশন নেওয়া হলো। পারমিশন নেওয়ার পরে তাকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে তো এবার আল্লাহ পাক আমার ভাইরা আমার এবার তাকে পড়াশোনা করানো হলো। আমার ভাইরা, এই জিন আস্তে আস্তে বড় হচ্ছে বাবা, বড় হতে হতে বড় হয়ে গেল। এত পরিমাণে শিক্ষা অর্জন করেছে বাবা। শিক্ষা অর্জন করার পরে তাকে লকব দেয়া হলো মুআল্লিমাতুল মালাইকা, ফারিস্তাদের শিক্ষক হিসাবে আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেল। লম্বা চওড়া আলোচনা। এবার বলার পরেতে এবার ফারিস্তাদের কাছে নিয়ে যাওয়া হলো, আল্লাহর কাছে পারমিশন চাওয়া হলো। আল্লাহ পাক বললেন, ফারিস্তারা বলে আল্লাহ তার কাছে আমরা লেখাপড়া শিখব। ফারিস্তাদের কাছে এবার ফারিস্তাদের শিক্ষক হিসাবে নিযুক্ত হয়ে গেল। আমার ভাইরা আমার, নিযুক্ত করার পরে ভাইরা আমার আস্তে আস্তে আল্লাহ পাকের মনোনীত একজন বান্দা, একজন জিন সম্প্রদায় বান্দা তৈরি হয়ে গেল।
জিন এবার পড়াশোনা করতে করতে পৃথিবীর এমন কোন জায়গা ছিল না যে জায়গায় ওই জিনের বাচ্চা সেখানে আমার ভাইরা সেখানে সেজদা করেনি। আল্লাহ পাকের এত মনোনীত, এমন এত কাছের হয়ে গেল এই জিন সম্প্রদায়। আল্লাহ পাকের কুদরতি মন রয়েছে, মনের মধ্যে এবার একটা জিনিস পয়দা হলো। আল্লাহ পাক ঠিক করলেন মানুষ জাতি তৈরি করবেন, আমাদেরকে তৈরি করবেন। আল্লাহ এবার বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতারা শুনে নাও, আমি মানুষ জাতি তৈরি করব। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো আগে জিন সম্প্রদায়কে বানালেন, ওগো আল্লাহ আপনার ইবাদত বান্দেগি করার চাইতে তারা তো মারামারি কাটাকাটি রাহাজানি করলো। আল্লাহ কত বিশৃঙ্খলা সৃষ্টি করেছে পৃথিবীর জমিনে, আবার আপনি মানব সম্প্রদায় তৈরি করবেন। ওগো আল্লাহ আমরা তো আছে আপনার ইবাদত বান্দেগি করার জন্যে। আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তোমরা মনে করছো ওটা ভুল, না না, আমার আল্লাহ, আমি আল্লাহ, আমার মনের মধ্যে পয়দা হয়েছে মানুষ তৈরি করব। তখন শুধুমাত্র জিন সম্প্রদায় আছে আর ফারিস্তারা আছে, মানুষ বলে কেউ ছিল না। এই মিকাইল ফারিস্তা, পৃথিবীর জমিনে চলে যাও, যাওয়ার পরেতে মাটি নিয়ে আসো, মাটি নিয়ে আসো, আমি মাটি দিয়ে মানুষ তৈরি করব।